ষড়যন্ত্র প্রতিহত করুন। আমরা ডিসি স্যারের অফিসে যাব, কেউ কোথাও দাঁড়িয়ে পড়েন না, সবাই সুন্দরভাবে ডিসি স্যারের অফিস অভিমুখে রওনা হন। বাংলাদেশের সহকারী হাই কমিশনার অফিসে যে হামলা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ এবং বিচার চাই। প্রতিবাদ জানাচ্ছি।
ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও ইসকনের আস্তানা।
হিন্দু বৌদ্ধের দাঙ্গা, হিন্দু মুসলিমের দাঙ্গা, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান।
এই সরে, এই ব্যস্ত আছেন, মোবাইল নিয়ে ব্যস্ত আছেন।
সবাই সবাই সাবধানে পারুন, সবাই সাবধানে পারুন, সবাই সাবধানে পারুন, সবাই সাবধানে পারুন।
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি পনেরো ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর বলছি, আপনারা একটু শুনুন আমরা কি কথা বলছি, প্লিজ একটু প্লিজ। আমি এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের বোর্ড অফ ট্রাস্টিজের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর হোসনে আরা বেগম আমরা গিয়েছিলাম, আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে দেখা করেছি, তিনি আমাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তিনি কথা বলেছেন এবং তিনি বলেছেন যে আপনারা কষ্ট করে এসেছেন, আমি আপনাদের ছাত্র প্রতিনিধিদের সঙ্গে কথা বলবো। আমাদের মূল উদ্দেশ্য এখানে আসা আমরা সবাই জানি, আমরা অনেক সুশৃঙ্খলভাবে এসেছি এখানে, অনেক দূর থেকে এসেছি, কষ্ট করে এসেছি আমরা সবাই। আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাদের এই আমাদের এই ডাকে সাড়া দিয়ে এতক্ষণ পর্যন্ত প্রায় আমরা বেলা দুইটা থেকে পর্যন্ত আমরা পরিশ্রম করে এসেছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিসি মহোদয়ের কাছে দেখা করে তার হাতে স্মারকলিপি পৌঁছানো। ডিসি মহোদয় সম্মতি সম্মতি দিয়েছেন। ডিসি মহোদয় বললেন যে আপনাদের দশজন প্রতিনিধি, সর্বোচ্চ দশজন প্রতিনিধি আসতে পারেন আমার কাছে।
আমি পুন্ড্র বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে আমি হোসনে আরা
ভাইয়া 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 ভাইয়া
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমাদের এই যে ছাত্র জনতা ছেলেমেয়েরা এত কষ্ট করে পনেরো বিশ্ববিদ্যালয় থেকে এই পর্যন্ত দশ কিলোমিটার হেঁটে তারা এখানে এসেছে। এইটা অনেক অনেক ধন্যবাদ। আমাকে অনেক সচেতন সরকারি বেসরকারি কর্মকর্তারা জিজ্ঞেস করছেন যে আপনাদের এই প্রসেশন, আপনাদের এই পদযাত্রা, পদপ্রজে যে আপনারা আসছেন, এর মুখ্য উদ্দেশ্য কি?
ভাই হাত ঢুকে যাচ্ছে বারবার।
আমরা বললাম মুখ্য উদ্দেশ্য হলো আমাদের পাঁচই আগস্টে আমাদের দেশের একটা পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন খুবই কাম্য ছিল, কারণ এইটা একটা বিপ্লব ঘটেছে। তো এই বিপ্লব হওয়ার পরে এখানে অনেকগুলো প্রতি বিপ্লব হওয়ার বিভিন্ন সমূহ সম্ভাবনা এবং প্রতি বিপ্লব হচ্ছিল, যেমন হিন্দু মুসলিম দাঙ্গা, হিন্দুদের বাড়িঘর লুটপাট, তারপর হলো পূজা মণ্ডে আক্রমণ। এই কথাগুলো দেখা বোঝানো হচ্ছিল যে এটা ধর্মীয় সংঘাত, কিন্তু আসলে তা নয়। এটা হলো একটা রাজনৈতিক একটু হইতে পারে, আর হলো অর্থনৈতিক। কি অর্থনীতি? যে আমার সম্পত্তি আগে দখল করেছিল, দখল করে ষোলো বছর ধরে খাচ্ছে, ওটা আমার সম্পত্তি, এখন আবার আমি ওটা দখল করব। এইভাবে অর্থনৈতিক সংঘাত হতে পারে। তারপরে রাজনৈতিক হতে পারে যে আমি ভোট দেয়নি জন্য আমাকে অত্যাচার করেছে, কিন্তু এটা কখনোই ধর্মীয় সংঘাত নয়। এখানে ধর্মের সাংঘাতিক সম্প্রীতি, আমরা পরস্পর অনেক সম্প্রীতি নিয়ে আছি। আমার এখানে অনেক আমাদের সদস্য, আমাদের সহকর্মী আসছে। আমি পুন্ড্র বিশ্ববিদ্যালয়কে অনেক ধন্যবাদ দিই যে তারা এত সুন্দর একটা প্রসেশন, দশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে দশ হাজার মানুষ এখানে তারা নিয়ে আসছে। রাস্তাতে কোনো প্রকার অসুবিধা হয়নি। এর জন্য আইন শৃঙ্খলা কর্তৃপক্ষকেও আমি অনেক অনেক ধন্যবাদ দিই।
আমি কিন্তু বগুড়া অলওয়েজ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলছে এরকম একটা শহর দেখছি, সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ একটি শহর। আমরা গত অক্টোবর মাসে সবচাইতে বড় যে একটি হিন্দু সম্প্রদায়ের অনুষ্ঠান দুর্গাপূজা, সেটা শান্তিপূর্ণভাবেই সম্পন্ন করতে পেরেছি। আমাদের কিন্তু এখানে কোনো ধরনের কোনো উস্কানিমূলক কোনো বক্তব্য আসে নাই, কোনো অভিযোগ আসেনি।
সবাই খুব আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা পালন করেছে। এবং তার পাশাপাশি যেটা আমরা দেখলাম, চট্টগ্রামের ঘটনাকে কেন্দ্র করে যখন সারা বাংলাদেশ উত্তপ্ত ছিল, বগুড়া কিন্তু শান্তিপূর্ণ ছিল। এবং আমাদের এখানে যারা ইসকনের আছে তারাও কিন্তু দেখছেন যে আমাদের স্থানীয় যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই চলছে। আমাদের এই সময়ে যে বিরোধী রাজনীতি মানে আপনার বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তাদের সাথে কিন্তু ইসকনের এখানে ভালো সম্পর্ক আছে। তাদের আপনারা জানেন যে যখন ওই পারে আন্দোলন হচ্ছিল তখন এইখানে এসে আমাদের কিন্তু ইসকন মন্দিরগুলো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আমাদের স্থানীয় জনগণও পাহারা দিয়েছে। সুতরাং এই হাজার বছরের ঐতিহ্যের একটি শহরে আমি অলওয়েজ পাচ্ছি এখানে আমাদের হিন্দু, মুসলমান এবং অন্যান্য যারা সংখ্যালঘু আছেন সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করছে।